তাই আমদে জানি স্বামীকে জানিস আমিকে নরসিংহপ্রসাদ সেন শর্মা নারু নাড়ু হয় বাবু এখানে খেলবেন না সাহেবরা জানতে পারলে ঘরবাড়ি সব জ্বালিয়ে দেবে না হুম কী রে লেখাপড়া শিখবি কোনো অসুবিধা হলে আমাকে জানিও মশাই এবার কিন্তু অনেক দিন পরে এলেন মশাই নগেন কিবার দীক্ষাটা দিয়ে দিন না গুরুদেব মার্জনা করবেন মন্ত্র নেব তবে মাংস খাওয়া ছাড়তে পারবো না আমি কিন্তু খেলোয়াড় আচারে ব্রাহ্মণ ব্যবহারে ক্ষত্রিয় শুনলাম সংস্কৃত 마뜨ন্ত্র চণ্ডীর বাংলায় অনুবাদ করেছো তোমার ললাটে এক তো বিক্রমী সাধু লক্ষণ দেখতে পাচ্ছি জয়ী হোক ধন্যবাদ মাইলা এসো এসো নগেন্দ্র এসো দেখো তোমার বাবা মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের সর্বপ্রথম ফ্যাকাল্টি অফ ডিন মনোনীত হয়েছেন আর তোমার খুড়ামশাই অন্যায়ের প্রতিবাদ করে সংস্কৃত কলেজের অধ্যক্ষ পদে ইস্তফা দিয়েছে প্রতিবাদ আমাদের সর্বাধিকারী পরিবারের রক্তে নগেন্দ্র রেঙ্গুনে তোমার বাবার প্রতিপত্তির কারণে পঞ্চাশ জন নিরাপরাধ ভারতীয়র ফাঁসির হুকুম রদ করতে বাধ্য হয়েছিল ইংরেজরা কোনো যুক্তি নেই অর্থ নেই যা প্রাণ চায় তাই করে যাচ্ছে বিচার ব্যবস্থাও তাদেরই হাতে প্রতিবাদ করেছ ব্যাস ময়দান থেকে বাদ আর সেই ময়দানে তো পা দেবারও জো নেই সেখানে পা দিলেও তো ইংরেজদের চাবুক খেতে হয় ভারতীয়দের তার উপর নগেন্দ্রকে তো শুনলাম ইংরেজদের ভয় কেউ খেলার মাটি দিচ্ছে না নগেন্দ্র এক অসম্ভব লড়াই লড়ছ তুমি যে স্পোর্টিং কালচার নিয়ে ইংরেজদের এত গর্ব তুমি সেখানেই তাদের সমান মর্যাদা দাবি করছো বুদ্ধিমান জাতি তো ওরা জানে যে খেলার মাঠে শাসক আর শোষিতের ব্যবধানটা ঘুচে যায় বারবার হেরে যাওয়া কোটি কোটি মানুষের একটা দেশ একবার যদি যে তার স্বাদ পায় তাহলে হাতে গোনা কটা ইংরেজের এই সিংহাসন হলেও হতে পারে এগিয়ে যাও কিন্তু দাদা এগিয়ে যাবেটা কোথায় সমকক্ষ হতে গেলেও তো সম্মুখ সমর চাই ভারতবর্ষে তো ফুটবলের কোনো প্রতিযোগিতাই নেই শুনছিলাম আগামী বছর বলে একটি প্রতিযোগিতা শুরু করার কথা ভাবছে ওরা খেলা ইংরেজদের প্রতিযোগিতাও ইংরেজদের তোমার কি মনে হয় সেখানে নেটিভ একটা ক্লাবকে ওরা সুযোগ দেবে আশীর্বাদ করুন সেই সুযোগটা যেন ছিনিয়ে নিতে পারি